তো বোর পরমাণু মডেল বিজ্ঞানী নিলস বোর আবিষ্কার করেছিলেন বা মতবাদটি প্রদান করেছিলেন সে কত সালে? উনিশশো তেরো সালে। উনিশশো তেরো সালে, অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেল প্রকাশিত হওয়ার দুই বছর পরে, অর্থাৎ কি রাদারফোর্ড পরমাণু মডেল উনিশশো এগারো সালে প্রকাশিত হয়েছিল এবং উনিশশো তেরো সালে আসছে বোর পরমাণু মডেল, ঠিক আছে। তো বোর পরমাণু মডেল তিনটি তিনটি মতবাদ আছে এবং এর সীমাবদ্ধতাও মোটামুটি তিনটি আছে, ঠিক আছে। তো এবারে যে বোর পরমাণু মডেলের যে এক নম্বর কথাটি আছে সেটা হচ্ছে কি, পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন বৃত্তাকার কক্ষপথে ঘুরে। তো এই কথাটা কিন্তু সবাই আমরা জানি যে এটা যদি একটা পরমাণু হয়, এই পরমাণুর কেন্দ্রে আছে কি নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই যে ইলেকট্রনগুলো কী করে ঘুরে, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর কথা। এরপরে হচ্ছে দুই নম্বর কথা যেটা আছে যে নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার কতগুলো কক্ষপথ আছে যাতে ইলেকট্রনগুলো অবস্থান নিয়ে ঘুরতে থাকে। তো নীল নিলস বোর বা বোর পরমাণু মডেল অনুযায়ী এই যে কক্ষপথে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে, সেই কক্ষপথের আকার আকারগুলো কীরকম হবে? সেগুলো হবে বৃত্তাকার কক্ষপথ, ঠিক আছে। এরপরে যে কথাটি এখানে বলছে যে এগুলোকে শক্তি স্তর বা অরবিট বলে, ঠিক আছে। যে কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো ঘুরছে সেই সেগুলোকে আমরা বলবো কক্ষপথ বা অরবিট, ঠিক আছে। তো শক্তি স্তরের এই যে শক্তি স্তরগুলো আছে, এই শক্তি স্তরগুলোকে এন এর মান, এন মানে হচ্ছে এখানে শক্তি স্তর সমূহের কল্পিত সংখ্যা, ঠিক আছে। যেমন এন মানে হচ্ছে এই শক্তি স্তরের সংখ্যা, যেমন এখানে এই যে একটা প্রথম কক্ষপথ, সেই জন্য এন এর মান এখানে এক্ষেত্রে এন ইকুয়াল ওয়ান, ঠিক আছে, এন ইকুয়াল ওয়ান। আর এরপরে হচ্ছে দুই নাম্বার, এখানে দুই নাম্বার কক্ষপথের জন্য এন ইকুয়াল টু। এই যে এন এর মানের উপর ভিত্তি করে এই কক্ষপথগুলোকে কে এল এম এন, এরপরে আরও আছে ও আছে। এটা হচ্ছে প্রথম শক্তি স্তরের জন্য এন এর মান ওয়ান, ঠিক আছে, যেটাকে আমরা কে বলবো। তাহলে এই যে এখানে চিত্রটাতে দেখো, যেখানে প্রথম শক্তি স্তর এন এর মান এখানে ওয়ান, সেজন্য আমরা কে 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 বলবো, কে প্রধান শক্তি স্তর, ঠিক আছে, কে প্রধান শক্তি স্তর। এরপর হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার, ঠিক আছে, দুই নাম্বারটাকে আমরা এল প্রধান শক্তি স্তর বলবো, কি বলবো, এল প্রধান শক্তি স্তর। এরপরে তিন নাম্বার কক্ষপথ যেটা হচ্ছে এন এর মান থ্রি, সেটাকে কে এল, তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে এম প্রধান শক্তি স্তর বলবো। এরপরে আছে এন আছে, তারপরে আছে ও আছে, ঠিক আছে। যাই হোক সেদিকে যাচ্ছি না। তাহলে এই যে শক্তি স্তরগুলোকে এন এর মান টু হলে এল, এন এর মান ওয়ান হলে কে, টু হলে কি এল, তারপর হচ্ছে এইভাবে নির্দিষ্ট ইয়াতে আর কি সিকোয়েন্সটা মেনটেন করে পরবর্তী শক্তি স্তরগুলো কি প্রকাশ করা হবে। তাহলে কোনো নির্দিষ্ট শক্তি স্তরে থাকাকালে ইলেকট্রন শক্তি শোষণ বা বিকিরণ করে না, মানে এই যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটা যতক্ষণ পর্যন্ত প্রথম শক্তি স্তরে থাকবে, মানে কে কে প্রধান শক্তি স্তরে থাকবে, ততক্ষণ পর্যন্ত এ কোনো ধরনের শক্তি শোষণ বা বিকিরণ করবে না, ঠিক আছে। তাহলে শক্তি শোষণ এবং বিকিরণের একটা বিষয় আছে, ঠিক আছে, এটা আমরা তিন নম্বর কথায় পাবো, ঠিক আছে। এরপরে হচ্ছে তিন নম্বর।